যে কারণে বাতিল হচ্ছে বিশেষ গনবিজ্ঞপ্তি, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, চলুন আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। নিঃসন্দেহে আজকের ভিডিওটি মূলত যারা 18তম পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষার ফলাফল প্রত্যাশী প্লাস যারা 19তম নিবন্ধনের প্রস্তুতি নিতেছেন তাদের জন্য বিশাল একটা সুখবর। চলুন ভিউয়ার্স, বিস্তারিত দেখলে আপনারা বুঝতে পারবেন যে যে কারণে বিশেষ গনবিজ্ঞপ্তি আর হচ্ছে না। বেসরকারি শিক্ষক নিয়োগে বিশেষ গনবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা ক্ষীণ হয়েছে বলে মনে করেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর কর্মকর্তারা। অর্থাৎ বিশেষ গনবিজ্ঞপ্তি হওয়ার সম্ভাবনা নেই বললেও চলে। প্রার্থীদের আন্দোলনের মুখে ওই গণবিজ্ঞপ্তির জারির প্রস্তাব ntrca শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছিল। তবে চেম্বার আদালতের নির্দেশনায় নির্বাহী বিভাগের সঙ্গে একমত হয়ে শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ 3 বছর নির্ধারণ, শিক্ষক পদে নিয়োগের বয়স 35 বছর নির্ধারণের কারণেই ওই গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা নেই বললেও চলে, এমনটাই মন্তব্য করেছেন ntrca এর কর্মকর্তারা। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মানবিক বিবেচনায় নির্বাহী আদেশ দিলে ওই গণবিজ্ঞপ্তি জারির পথ খুলতে পারে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। বুধবার 11 সেপ্টেম্বর শিক্ষক পদে প্রার্থীদের নিয়োগ সুপারিশের কর্মকাণ্ড পরিচালনা করা ntrca এর শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর 1 থেকে 12তম নিবন্ধনধারী এবং 13 থেকে 14তম নিবন্ধনধারীরা একাধিকবার ntrca এর কার্যালয়ে এসেছেন। 1 থেকে 12তম ও 13 থেকে 14তম নিবন্ধনধারীরা আমাদের অবরুদ্ধ করেছেন। তাদের দাবিগুলো আমরা শুনেছি, সেগুলো সারমর্ম আকারে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। ওই দাবিগুলোর মধ্যে একটি ছিল বয়সের বাধা দূর করে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে হবে, তাতে সব নিবন্ধনধারীদের আবেদনের সুযোগ দেওয়া হয়।
এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার পরিচালক কাজী কামরুল আহসান the daily ক্যাম্পাসকে বলেন, বেশ কয়েকটি রিট পিটিশনে একসঙ্গে লিভ টু আপিল শুনানি করে চেম্বার আদালত শিক্ষক নিবন্ধন পরীক্ষার সনদের মেয়াদ নির্ধারণ ও শিক্ষক নিয়োগের বয়স নির্ধারণ করেছিল। নির্বাহী আদেশের সনদের মেয়াদ ৩ বছর নির্ধারিত থাকলেও হাইকোর্টের 7 ডিরেকশনে তা উঠে গিয়েছিল। আর নির্বাহী বিভাগের শিক্ষা মন্ত্রণালয় জারি করা এমপিও নীতিমালায় শিক্ষক পদে নিয়োগের বয়স ৩৫ বছর নির্ধারণ করা হয়েছিল। লিভ টু আপিলে চেম্বার আদালত নির্বাহী বিভাগের নেওয়া সিদ্ধান্ত বহাল রাখেন এবং সনদের মেয়াদ ৩ বছর ও নিয়োগের বয়স অনূর্ধ্ব ৩৫ বছর নির্ধারণের সিদ্ধান্ত জানানো হয়। এ পরিস্থিতিতে ১ থেকে ১২তম এমনকি ১৩ ও ১৪তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণরা প্রার্থীদের সনদ ইস্যুর ৩ বছর হয়ে গেছে। তাই চেম্বার কোর্টের নির্দেশনা অনুসারে তাদের সনদের মেয়াদ নেই। তিনি আরও বলেন, ওই প্রার্থীদের সনদ মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার কারণে তারা আবেদনের সুযোগ পাবেন না। তাই প্রচলিত বিধান অনুযায়ী তাদের নিয়োগের সুযোগ দিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা একদম নেই। কারণ এ গণবিজ্ঞপ্তি জারি ১ থেকে ১২তম এমনকি ১৩ ও ১৪তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ প্রার্থীদের আবেদনের সুযোগ দেওয়া হবে চেম্বার আদালতের নির্দেশনার সঙ্গে সাংঘর্ষিক। শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার পরিচালক আরও দাবি করেন, চেম্বার আদালত এ ধরনের এক্সিকিউটিভ ডিসিশনের জন্য এক্সিকিউটিভ নির্দেশনা অনুসারেই আদেশ দেন। অর্থাৎ চেম্বার আদালত নির্বাহী বিভাগের সিদ্ধান্ত বহাল রেখেছেন। কোটার ক্ষেত্রেও এমনটাই বলেছিলেন চেম্বার আদালত। তাই এখন যদি মানবিক বিবেচনায় প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশ জারি করে সনদের মেয়াদ ও বেসরকারি শিক্ষক নিয়োগের বয়স সীমা বাড়ান, তাহলে ওই গণবিজ্ঞপ্তি জারির পথ খুলতে পারে, যদিও সে সম্ভাবনাও খুব কম। ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধন ও ১৩ ও ১৪তম নিবন্ধনের উত্তীর্ণ প্রার্থীরা বিশেষ গণবিজ্ঞপ্তি জারির পক্ষে অবস্থান নিয়েছেন। তারা মানবিক বিবেচনায় ওই গণবিজ্ঞপ্তির মাধ্যমে একটিবারের জন্য শিক্ষক পদে নিয়োগ সুপারিশ পাওয়ার সুযোগ চাচ্ছেন। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শিক্ষক পদে নিয়োগ সুপারিশের পরও বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য থাকা ৭৫,০০০-এর বেশি পদে থাকা সুপারিশ পেতে চান। যদি ১৮তম শিক্ষক নিবন্ধনের ফল প্রত্যাশীরা বিশেষ গণবিজ্ঞপ্তির বিরোধিতা করেছেন, তারা বিশেষ গণবিজ্ঞপ্তি জারি প্রস্তাবকে অবৈধ ও অযৌক্তিক আখ্যা দিয়ে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জারির দাবি জানিয়ে তারা কর্মসূচি পালন করেছেন।
এই ছিল আজকের পাওয়া সর্বশেষ এনটিআরসিএ এর আপডেট নিউজ। এনটিআরসিএ এর যাবতীয় আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।